সাত সাগর তেরো সমুদ্র পাড়ি দিয়ে কাতারে আসলাম, কাতারের রাজধানী দোহায়। সাত সাগর তেরো নদী বললে ভুল হবে। দর্শক শ্রোতা, কি বলবো, এত বোরিং। একদিকে দেশে যাওয়ার আনন্দ, অন্যদিকে এই বিরক্তিকর জার্নি বারো ঘন্টা। আরেকটা বিষয় হলো যে প্লেনের সিটগুলো এত চিপা চাপা, কেন যে দুই চার পাঁচ ইঞ্চি বাড়ালে কি হয়, কি সমস্যা হয় বলেন? হ্যাঁ, এত চিপা, নড়া যায় না, চড়া যায় না, তার উপরে হলো সাধারণ ক্লাসের যাত্রী। তো যাই হোক, সব মিলিয়ে এই হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে নামলাম। তো আপনাদেরকে এয়ারপোর্টের কিছু অংশ দেখাই, আশা করি ভালো লাগবে। তো আমার এগারো ঘন্টা ট্রানজিট। তো এগারো ঘন্টা ট্রানজিট নেওয়ার পিছনে একটা কারণ আছে, সেটা হলো বারো ঘন্টা জার্নি করার পর আবার সাড়ে পাঁচ হতে ছয় ঘন্টা এই কাতার থেকে বাংলাদেশে জার্নি করতে অনেক কষ্ট হয়ে যাবে। তাই এগারো ঘন্টার একটা ট্রানজিট নিলাম। এবং আপনাদেরকেও আমার একটা পরামর্শ যে লম্বা জার্নি না করে যাদের ভিসা নেওয়ার সুযোগ আছে তারা ভিসা নিয়ে আপনারা যদি হোটেল রিজার্ভেশন করে দশ বারো ঘন্টা বা পাঁচ ছয় ঘন্টা ঘুমিয়ে রেস্ট টেস্ট করে আবার যদি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেন, তাহলে আপনাদের জার্নিটা স্মুথ হবে। এবং আমি যেটা মনে করি যে বারো ঘন্টা জার্নি করার পর আবার ছয় ঘন্টা জার্নি করার জন্য যদি আপনি আবার প্লেনে উঠেন, তো মানে বড় রকমের একটা কষ্ট হবে। এবং আমি সেজন্যই সবাইকে বলি যে মাঝখানে যদি একটু আপনারা বিরতি নেন, তো সবার হয়তো বা ভিসা পাওয়ার ক্ষেত্রে সমস্যা, কিন্তু যাদের ভিসা নেওয়ার সুযোগ আছে তারা এই সুযোগটা নিতে পারে। নিতে হবে কি, দুইটা বিষয় হবে। একটা হলো আপনাদের টিকিটের দাম একটু কম পড়বে, এদিক দিয়ে একটু রেস্টও হবে। তো আমি মনে করি যে পাঁচ সাত ঘন্টা দশ ঘন্টা তেমন কোনো বড় কোনো সময় না, একটু রেস্ট নিয়ে তারপরে আবার পরের ফ্লাইটটা ধরে চলে গেলেন। এই এয়ারপোর্টটি আমি দুবাই এয়ারপোর্ট দেখেছি, তবে হামাদ এয়ারপোর্টটি সেই তুলনায় একটু নিরস, এটা হচ্ছে এত সুন্দর না। তবে অনেক আমার মনে হচ্ছে যে দুবাই এয়ারপোর্ট থেকে মনে হয় এটা একটু পুরনোই হবে। আমি যদিও এর মানে ইতিহাস জানি না যে কবে এটা স্থাপিত হয়েছিল। তো এমনি ভিতরটা অনেক সুন্দর, নান্দনিক এবং মন ভালো করে দেওয়ার মতো একটা এয়ারপোর্ট। তো আমরা আসলাম, তো এখন হোটেলে উঠবো, এরপরে আবার ইমিগ্রেশন করে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেব। আমি ফারজানা, এই যে ফারজানা হাঁটছে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কাতার দোহাতে। তা আমাদের ইমিগ্রেশন শেষ হলো, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা হোটেল রিজার্ভেশন দিয়েছি, তো রেস্ট করে আবার ফিরে আসবো পাঁচ সাত ঘন্টা পরে। আবার এরপরে পরের ফ্লাইট ধরে বাংলাদেশ যাব। গ্রিন পার্ক হোটেল উম্মে গুয়ালিনিয়া দোহা দোহা। তো এই হোটেলটিতে আমরা উঠলাম এই ট্রানজিট সময়টা পার করার জন্যে এবং রেস্ট করার জন্যে, এবং শাওয়ার টাওয়ার নিয়ে আমরা এখানে রেডি হব। তারপরে আমরা পরের ফ্লাইট ধরে বাংলাদেশ যাব। তো আমার মাত্র ছত্রিশ ডলারে আমরা এই সুন্দর হোটেলটি পেয়েছি। দেখেন অনেক সুন্দর এবং বেলকনিটা অনেক নাইস, একদম পরিপাটি ক্লিন। ছত্রিশ ডলার আমার মতে খুবই রিজনেবল। তো আপনারা আসতে পারেন এই হোটেলটিতে যদি আপনারা ট্রানজিটে এভাবে রেস্ট নিতে চান। এসে হোটেল, এ আমার রুম। খুবই মনোরম একটি হোটেল এই গ্রিন পার্ক হোটেল। মানে আমি ভাবতেই পারি নাই, আমি অনলাইনে বুকিং দিলাম যে পার এই রুম, এই হোটেলটা যে এত সুন্দর হবে, কত বড় বাথরুম। যাক, লাকিলি হোটেলটি পেয়ে গেলাম। এই যে বাইকটা আপনাদের দেখাই, এই যে হোটেলটা বেশ পরিপাটি সুন্দর, গ্রিন পার্ক হোটেল, কাতার শহর। Self immigration system, Hamad International Airport.
আশা করি আপনাদের এই এয়ারপোর্টটি ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।